আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো এমন একটা মুহূর্ত অনুভব করছেন যখন সবকিছু অন্ধকার মনে হয় আর আপনি মনে করেন allah আপনার পাশে নেই? কিন্তু তারপর একদিন কিছু আশ্চর্যজনক ঘটনা ঘটে যা আপনাকে দেখায় allah সত্যি আছেন এবং তার সাহায্য আসবেই। আপনি কখনো এমন একটি পরিস্থিতিতে পড়েছেন যেখানে মনে হয়েছে পৃথিবী একেবারেই ভেঙে যাচ্ছে, জীবন থেকে আশার কোনো আভাস নেই, চারপাশে শুধু অন্ধকার আর অন্ধকার, আর আপনি একেবারেই ভেঙে পড়েছেন? কিন্তু জানেন কি, যখন আপনি সবচেয়ে হতাশ মনে করেন তখনই allah আপনাকে অলৌকিক সাহায্য পাঠান। কিন্তু সেই সাহায্যকে চিনতে কিভাবে পারবেন? আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের বলবো, যখন আল্লাহর অলৌকিক সাহায্য আসে তখন কিভাবে আপনার জীবনে বিশেষ লক্ষণগুলো দেখা দিতে শুরু করে। এই ভিডিওটা আপনার জীবনে গভীর পরিবর্তন আনতে পারে, এটা বিশ্বাস করুন। ধরুন আপনি একেবারেই একা, জীবন আপনাকে দিচ্ছে একের পর এক চ্যালেঞ্জ। আপনার চাকরি চলে গেছে, পরিবারে কিছু ঝামেলা চলছে, আর মনেও শূন্যতা। আপনি ভাবছেন, এখন আমার কি হবে? আমি কি সঠিক পথে আছি? allah কি আমার পাশে আছেন? তবে এমন সময়ের মধ্যেই allah আপনাকে পরীক্ষা করছেন এবং যদি আপনি তার উপর বিশ্বাস রাখেন তিনি অবশ্যই আপনাকে সাহায্য করবেন। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনি জীবনের খেলায় সবসময় হারতে চলেছেন? তবে জানেন কি, সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলা হলো বিশ্বাসের খেলা, আর allah তো সর্বশক্তিমান খেলোয়াড়। প্রথমেই ভাবুন, আপনার জীবনে এমন কোনো সময় ছিল যখন আপনি একেবারেই একা, ভেঙে পড়া, অসহায় মনে করেছিলেন? এমন পরিস্থিতিতে যেখানে আপনি কোনো পথ খুঁজে পাচ্ছিলেন না, হয়তো জীবনের কঠিনতম সময়টা ছিলেন যেখানে মনে হতো আপনি কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না আর আপনার প্রতি কেউ সহানুভূতি দেখাচ্ছে না। তবে কি জানেন, এমন সময়ে allah আপনাকে পরীক্ষা করছেন, আর সেই কঠিন মুহূর্তে আপনি যদি তার প্রতি পূর্ণ বিশ্বাস রাখেন তখন allah আপনার জন্য প্রেরণ করবেন তার অলৌকিক সাহায্য।
এবং সেই সাহায্য আসে অপ্রত্যাশিত উপায়ে। আপনি ভেবেছেন কি কখনো যদি আপনার জীবনটাকে একটি সিনেমা ভাবা যেত, তবে সেই সিনেমার টুইস্ট কোথায় হবে? আল্লাহর সাহায্য কখন আসে? ঠিক যেমন সিনেমার অপ্রত্যাশিত মোড়ের মতো, ঠিক তেমনই কখনোই জানেন না যে আল্লাহর সাহায্য কখন আপনাকে প্রভাবিত করবে। যখন আপনার উপর আল্লাহর সাহায্য আসতে শুরু করবে, তখন কিছু লক্ষণ বা চিহ্ন আপনার জীবনে অবিরত দেখাবে। আসুন একে একে জানি কি কি লক্ষণ তা হতে পারে। নাম্বার 1, আলোর উপস্থিতি। প্রথমে আপনি অনুভব করবেন কিছুই আর আগের মতো নয়। আপনার চারপাশে এমন একটি অনুভূতি আসবে যেন আপনার মন শান্ত হয়ে গেছে। allah আপনার হৃদয়ে আলোর পথ দেখাতে শুরু করবেন। আপনি আগে যেগুলোতে ভয় পেতেন, এখন সেগুলোকে সাহসের সাথে মোকাবেলা করতে পারবেন। আপনি যদি একেবারেই সাহায্য আসতে শুরু করে, আপনি যদি একেবারে হতাশ হয়ে যান, তখনই আপনার জীবনে আল্লাহর সাহায্য আসতে শুরু করে। আপনি যেমন অনুভব করবেন একেবারেই একা, যখনই কিছু সঠিকভাবে হচ্ছে না, ঠিক তখনই allah আপনাকে জানিয়ে দেন, আমি আছি তোমার সাথে। নাম্বার 2, পথের সাহায্য। allah যখন সাহায্য পাঠান, তখন সেই সাহায্য আসে এমনভাবে আপনি কল্পনাও করতে পারবেন না। কোনো এক বন্ধুর মাধ্যমে, কোনো এক বিশেষ পরিস্থিতির মধ্যে, এমনকি কোনো অচেনা মানুষের সাহায্যে। এইসবই আল্লাহর অদৃশ্য পরিকল্পনা হতে পারে। allah যখন সাহায্য পাঠান, তা কখনোই আপনার কল্পনা মাফিক হয় না। হঠাৎ আপনি এমন এক আশ্চর্য ঘটনা দেখেন যা একেবারেই আপনার বিশ্বাসকে দৃঢ় করে। একজন অচেনা মানুষ, একটি ছোট্ট সাইন অথবা কিছু যা আপনার চিন্তাধারা পাল্টে দেয়। নাম্বার 3, ইনসাইট এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। আপনার জীবনে একটা নির্দিষ্ট সময়ে আপনি এমন সিদ্ধান্ত নিতে পারবেন যা আগে আপনি কখনো ভাবতে পারতেন না। সিদ্ধান্ত নিতে গিয়ে আপনি অনুভব করবেন যেন allah আপনার মনের মধ্যে দিক নির্দেশনা দিচ্ছেন। আপনি জানবেন এই সিদ্ধান্তে আল্লাহর সন্তুষ্টি রয়েছে। আপনি হঠাৎ এমন কিছু সিদ্ধান্ত নিতে পারবেন যা আগে কখনো আপনার পক্ষে সম্ভব ছিল না। allah আপনার মনের মধ্যে এমন শান্তি এনে দেন যাতে আপনি সঠিক পথে চলতে পারেন। আপনার চিন্তা, আপনার বিশ্বাস সব কিছু সুস্পষ্ট হয়ে যায়।
নাম্বার 4, সুবিধা ও সৌভাগ্যের আগমন। যতই আপনি আল্লাহর পথে ফিরে আসবেন, আপনার জীবনে সফলতা, সৌভাগ্য এবং নতুন সুযোগের দরজা খুলে যাবে। অলৌকিকভাবে আপনার জীবনে এমন অনেক সুযোগ আসবে যেগুলো আপনি কখনো কল্পনাও করতে পারেননি। যখন আপনি আল্লাহর পথে ফিরে আসবেন, আপনার জীবনে এমন সুযোগ আসবে যা আপনি কল্পনাও করতে পারতেন না। সঠিক পথে চলতে থাকলে allah আপনার সামনে নতুন দরজা খুলে দেবেন, যা আপনাকে আপনার লক্ষ্য পূরণের সাহায্য করবে। আল্লাহর সাহায্য এমনভাবে আসে যে তা প্রায় ম্যাজিক মনে হয়, কিন্তু আসলে তা তো শুধু আল্লাহর রহমত। ভাবুন তো, যদি আপনি একটি বন্ধ দরজায় বন্ধ হয়ে যেতে দেখেন, কিন্তু তারপরেও অন্য একটি দরজা খুলে যায়, এটা কি অলৌকিক নয়? তাহলে আপনি কখনো এমন কিছু অনুভব করেছেন যা আপনার কাছে অলৌকিক মনে হয়েছে, অথবা এমন কিছু অভিজ্ঞতা যা থেকে আপনি মনে করছেন এটা তো কেবল আল্লাহই করতে পারেন? যখন আল্লাহর সাহায্য আপনার জীবনে আসে, তখন এর প্রভাব একেবারেই জীবনের সব দিকেই পড়তে থাকে। সেই সাহায্য শুধু আপনার ব্যক্তিগত জীবনে সীমাবদ্ধ থাকে না, বরং আপনার পরিবার, বন্ধুবান্ধব এবং আপনার সমাজেও তার ছাপ পড়ে। আপনি পরিবর্তিত হন, আপনার চিন্তা ভাবনা, আপনার অভ্যাস, আপনার সিদ্ধান্ত সবকিছু হয়ে ওঠে আরও শক্তিশালী, আরও সঠিক। allah যখন আপনার পাশে দাঁড়ান, তখন আপনি কখনোই হারবেন না। আপনি পারবেন জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করতে। তবে এই অলৌকিক সাহায্যের এক বিশেষ দিক রয়েছে যা হয়তো আপনি এখনো জানেন না। কিছু চিহ্ন এবং কিছু ঘটনা যা সত্যিই আপনাকে অবাক করে দেবে। এই ভিডিওর পরবর্তী অংশে আমি এই বিশেষ সাহায্য সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তাই প্রস্তুত থাকুন। আপনার জীবনে আল্লাহর সাহায্য এসেছে, এটা আপনার অন্তরে অনুভব করুন এবং তার প্রতি বিশ্বাস রাখুন। শীঘ্রই আপনি দেখবেন allah কিভাবে আপনাকে এমন সুযোগ এনে দিচ্ছেন যা আপনার জীবন বদলে দিতে।